তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কি সুন্দরভাবে আজকে শাড়িটাকে পরে নিয়েছি। পরে এখন আমি চলে যাচ্ছি ঘরের কাজকর্ম করতে। কি করব বলো, কাজ তো আমাকে করতেই হবে, কিছু করার নেই, কারণ সংসারের কাজ তো আমি ছাড়া আর কে করবে। তো যাই হোক, আমি আমার এদিকে কাজ আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তার মাঝখানে তোমাদের আমি মায়ের সাথে দেখবো, একটুখানি ইয়ে করবো। তো সবার আগে আমি তোমাদের বলি, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? সুস্থ সবল আছো তো? যাক, সুস্থ সবল থাকলেই ভালো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ ঘর দুয়ারের কি অবস্থা। আর এই দেখো, এটা তোমার দাদা কিনে নিয়ে এসে দিয়েছে, জানো? আমার ভীষণ কষ্ট হচ্ছিল হ্যাঁ ঘর দুয়ার পরিষ্কার করতে, তো এটা কিনে নিয়ে এসছে, ভালোই হয়েছে। এটা দিয়ে আমার বেশ ঘর দুয়ার পরিষ্কার করতে বেশ ভালোই হবে। আর তোমরা জানোই যে আমি বিশাল লম্বা, বিশাল লম্বা, তো ওই জন্য ও আমার উপর দয়া করলো। বাবা, এরকম ভাবে শাড়ি পরতে উঠতেই পারছিলাম না, উঠতেই পারছি না। তো এদিকে আমি করতে থাকি, আগে এরকম এরকম করে করে পরিষ্কার করতে হতো, এখন দেখো আমার হাইটের থেকেও এটা বেশি হাইট। যাক, কি ভালোই হয়েছে, আমার কাজটা খুব সহজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই দেখো আমি এদিকে আমার কাজ করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই দেখতে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর একটা কথা বলবো যে একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে বৌদি, হ্যাঁ এরকম টাইপের শাড়ি পরে তুমি ঘরের কাজকর্মের একটা video তুমি দিও, ঠিক আছে? তো তার কথা মতনই আমি এরকম টাইপের শাড়িটা আমি বুঝে উঠতে পারছিলাম না কীভাবে পরবো। তো যাই হোক, আমি যেরকম বুঝেছি আমি সেই বুঝেই আমি এরকম টাইপের শাড়িটা পরে নিয়ে তারপরে ঘরের কাজকর্ম আমি করছি। তার রিকোয়েস্টিং ভিডিওটা আজকে আমি তুলে ধরেছি। তো তাকে বলবো যে অতি অবশ্যই হ্যাঁ দেখো, ঠিক আছে? আগামী দিনে তোমাদের আরও অনেক অনেক রিকোয়েস্টিং video পড়ে রয়েছে, সেগুলো আস্তে আস্তে করে আসতে থাকবে। তো তোমরা অতি অবশ্যই তোমরা রিকোয়েস্টিং কি কীরকম কী কী টাইপের video তোমরা দেবো অতি অবশ্যই তোমরা বলতে থেকো, ঠিক আছে? তো আয়ত্তের মধ্যে বলো, যাতে আমি তোমাদেরকে সেরকম ধরনের video আমি দিতে পারি। আয়ত্তের বাইরে বলে কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো এই দেখো আমার এদিকে পরিষ্কার হয়ে গেছে, যাক ভালোই হয়েছে, বেশি কষ্ট করতে হচ্ছে না। ওপরের দিক করে এই দেখো, আহা কি আরাম। তো যাই হোক, আমার এই পাশটা পরিষ্কার হয়ে গেছে, এবার আমি একটু বসি।
বাবা রে, হয়তো বসতেই পারছি না আমি। যাই হোক, ওই পাশটাও আমার পরিষ্কার হয়ে গেছে, আর এই পাশটাও আমি পরিষ্কার করে ফেলেছি। আর আপাতত এখন আমার ঘর পুরোপুরি পরিষ্কারই আছে, আর সেরকম কিছু করার নেই। তো আমি ভাবলাম একটুখানি বসে তোমাদের শাড়িটা দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দরভাবে এখান থেকে গুঁজে নিয়ে আমি শাড়িটা পরেছি, আর এখান থেকে আঁচলটাকে নিয়ে এখানে গুঁজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আগামী দিনেও কীরকম কী কী ড্রেস পরে কীরকম টাইপের শাড়ি পরে আমি তোমাদের কাছে ব্লগিংটা তুলে ধরবো, সেই কমেন্টগুলোও কিন্তু তোমরা করতে শুরু করে দিও, ঠিক আছে? আর এদিকে দেখো এই ডান্ডাটা, এই দেখো এই ডান্ডাটাকে নিয়ে এবার আমি নিচে চলে যাব। তারপর ভাবলাম যে নিচে গিয়ে একটুখানি দাঁড়াচ্ছি, আমি একটুখানি বসে তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিই আগে, তারপর না হয় নিচে চলে যাবো, কারণ আমার তো আর বেশি কিছু পরিষ্কার করার নেই, সম্পূর্ণটাই পরিষ্কার হয়ে গেছে। আর ওইদিকে পরিষ্কার করতে গিয়ে আমার জানলাটাও দেখো কি অবস্থা, জানলাটাও আমি কালকে না হয় পরিষ্কার করবো, আজকে আর পারছি না গো, কারণ সকাল থেকে উঠে কন্টিনিউ খেটে যাচ্ছি, আমার আর শরীর রয়েছে না। যাবো এখন ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। তোমরা তো এমনিতেই আমি জানি যে তোমরা আমার বসে বক বক করার video তোমরা পছন্দ করো না, হ্যাঁ তোমরা বেশিরভাগটাই আমার কাজের ভিডিওটাই পছন্দ করো, ওই জন্যই তোমরা বলেছিলে, হ্যাঁ একটা বন্ধু বলেছিল যে বৌদি এরকম টাইপের শাড়ি পরে অতি অবশ্যই কিন্তু এরকম টাইপের একটা কাজের video তুমি দিও। তো যাই হোক, তোমার রিকোয়েস্টটা আমি রাখলাম, অতি অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে না হয়েছে। তো এবার আমি নিচে নামতে থাকি। আর একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বলবো যে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থাকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।